মানুষগুলা নিরীহ হয়ে যায়, অসহায় হয়ে যায়। তখন তারা ভাবে এই কবরের মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই। এরে আল্লাহর বান্দা, সম্পদের বড়াই করো, ক্ষমতার বড়াই করো, এ বাবা টাকার বড়াই করো, টাকা কতদিন বলে তুমি আমি যতদিন বাঁচবো ততদিন, তুমিও নাই, টাকারও কোনো ক্ষমতা নাই, টাকাও তোমার কথা বলবে না, আমিও কবরে চলে যাব, আমার সম্পদগুলা ভাগ বটোয়ারা হয়ে যাবে, আমার সন্তানের আত্মীয় স্বজনেরা নিয়ে যাবে। ওই অন্ধকার কবরে একমাত্র আল্লাহ ব্যতীত কেউই থাকবে না। ওই আল্লাহ নিজেই জানাইয়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওই মানুষগুলো একদিন কবরে গিয়ে আফসোস করবে, আল্লাহ দুনিয়াতে যদি তুমি আমাদেরকে আরো হায়াত দিতা, তুমি যদি আমাদেরকে অবকাশ দিতা, তাহলে তোমার রাস্তায় আমরা আরো বেশি বেশি ব্যয় করে আসতাম এবং আমরা ভালো মানুষের সঙ্গী হয়ে যাইতাম। এরে আল্লাহর বান্দা, ভালো করে শুনো, ওই কবরে গিয়ে মানুষ আফসোস করবে, কিন্তু সেদিনের আফসোসের দ্বারা কোনো কিছুই হবে না। এরে আল্লাহর বান্দা, এই জন্য বারবার আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বলে, এ বান্দা আল্লাহর রাস্তায় ব্যয় করো, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, আমি আল্লাহ তোমার সম্পদে বরকত দিয়া দিব। সাদাকায়ে জারিয়ার দ্বারা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বান্দার কবরে আমলনামায় সওয়াব পৌঁছাইতে থাকবে। এই জন্য অনেকের মা দুনিয়ায় নাই, অনেকের বাবা দুনিয়ায় নাই, কারো আত্মীয় স্বজন নাই, তাদের জন্য সাদকায়ে জারিয়া করাটা বড় উত্তম। বলে সাদকায়ে জারিয়ার সওয়াব কবরে কিয়ামত পর্যন্ত শুয়া শুয়া পাইতে থাকবে। আরে আল্লাহর বান্দা শুনো, মানুষ মরে যাওয়ার পর তার সমরের আমল সমস্ত আমলের দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়। একমাত্র সাদকায়ে জারিয়া যেটা করা হয় এটার সওয়াব কিয়ামত পর্যন্ত বান্দার আমলনামায় পৌঁছতে থাকে। এজন্য আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় ব্যয় করো, কাদের জন্য করবা? আল্লাহ তাআলা তো দুনিয়ার মধ্যে এই যে কোরআন নাজিল করেছে, কোরআনের ধারক বাহক উলামায়ে কেরাম, যেই নবীর উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, নবী দুনিয়ায় নাই। আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, এই দুনিয়ার মধ্যে যত নবী রাসূল আমি আর দান করে প্রেরণ করেছি, এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হলেন আপনি পয়গম্বর। এর মধ্যে আবার আমি আল্লাহ তাআলা আপনাকে যত মুজিজা দিয়েছি তার মধ্যে অন্যতম মুজিজা হলো আপনার আল কোরআন। বলে দুনিয়ায় যত নবী আমি প্রেরণ করেছি, নবী আসছে তার জন্য যে কিতাব বরাদ্দ করা হয়েছে, নবীও নাই, তার কিতাবও নাই, বাতিল হয়ে গেছে, রহিত হয়ে গেছে। কিন্তু আমি আল্লাহ একশত চারখানা কিতাবের মধ্যে সহিফার মধ্যে যে কিতাবখানা আমি আপনাকে দান করেছি, যেই কিতাবের নাম হলো আল কোরআন। বলে ও নবী, এই কোরআন যতদিন দুনিয়া থাকবে ততদিন কোরআনও থাকবে। আপনি নবী দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু কোরআন যাবে না, কোরআন দুনিয়ায় জীবিত থাকবে, বিদ্যমান থাকবে। এরে আল্লাহর বান্দা শুনো, আজ নয়, দুই দুই দিন নয়, তিন দিন নয়, দেড় হাজার বছর আগে নবী আমার এই দুনিয়ায় কোরআনটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। কোরআনের আজও পর্যন্ত কোনো ক্ষতি কেউ করতে পারে নাই। এই কোরআন যদি পৃথিবীর সমস্ত লিখিত কোরআনগুলা যদি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, শেষ করে দেওয়া হয়, কিন্তু আল্লাহর বান্দা আজ এই হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করানো হবে। এরকম একজন আর দুইজন নয়, কোটি কোটি আল্লাহ তাআলা কোরআনের হাফেজ দুনিয়ার জমিনে ফিট করে দিয়েছেন। এমন হাফেজ আছেন সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত শোনাবে, এর মধ্যে একটা ভুল ধরার ক্ষমতা কারো থাকবে না। এই কোরআন যারা কোরআন শেষ করে দিবা, কিন্তু হাফেজ কোরআন যখন তেলাওয়াত করবে মনে হয় যেন মেশিনের মতো আবার এরকম কোরআন তারা দুনিয়ার মধ্যে ছাপাইতে পারবে, ঠিক কিনা? এজন্য কোরআনের খেদমত করা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। কথা ঠিক নেই? এলাকার মুসলমান, আল্লাহ নবী জানাইয়া দেয়, দুনিয়ার মানুষ শোনো, সবাই তো ভালোর জন্য পাগল, হ্যাঁ সবাই তো ভালো চায়, ভালো জিনিসের আশা করে। আল্লাহ নবী বলেন দুনিয়ার মধ্যে ভালো মানুষ খারাপ। নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ নবী বলেন দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআন পড়ে এবং অন্যকে কোরআন পড়ায়, যারা কোরআন শিখে এবং যারা শিক্ষা দেয়। তার মানে যারা পড়ায় তারা হলো উলামায়ে কেরাম, তারা আলেম। যারা শিখে তারা হলো এমন মাদ্রাসার তালেব আলেম। বলে এই কথা এই হাদিসের দ্বারা প্রমাণ হয় ওলামায়ে কেরামও বড় দামি আর তালেব আলেমও বড় দামি। ওলামায়ে কেরাম উত্তম, তালেব আলেম বড় তারাও বড় উত্তম। নবীর হাদিস এটাই প্রমাণ করে। কিন্তু বাবা বর্তমান সমাজে আমাদের চোখে সবচেয়ে খারাপ হলো ওলামায়ে কেরাম। কথা ঠিক না? আমাদের চোখে সবচেয়ে খারাপ। আলহামদুলিল্লাহ হুজুর আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের চোখে সবচেয়ে বেশি খারাপ ওলামায়ে কেরাম, কথা ঠিক নেই? হ্যাঁ, আমরা তো বেশি বিরোধিতা করতে পারি, আলেমদের বিরোধিতা করাটা সহজ, কারণ আমরা আলেমদের দুর্বল মনে করি। কথা ঠিক নেই? আলেমদের আলাদা কোনো ক্ষমতা নাই, পাওয়ার নাই, যার কারণে আলেমদেরকে দুর্বল মনে করা হয়, যার কারণে আলেমের বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা, বিভিন্ন ষড়যন্ত্র করা হয়। অথচ নবী বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বলেন। এলাকার মুসলমান আলেমদের সম্মান করো, এই যে হাদিসের অনুকূলে একটা ঘটনা, এই যে দেওবন্দ মাদ্রাসার পঞ্চাশ বছরের প্রিন্সিপাল আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি, তিনি ঘটনা বর্ণনা করেন। কারি আল্লামা তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, এক সময়ের বাদশা ছিল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি। সুলতান মাহমুদ গজনবী বারোটা বছর পর্যন্ত দুইটা আশা নিয়ে, দুইটা স্বপ্ন নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, আমার দুইটা স্বপ্ন দুইটা আশা তুমি পূরণ করে দাও, আশা দুইটা মিটাইয়া দাও। বারোটা বছর পার হয়ে গেল, সুলতান মাহমুদের আশা দুইটা পূরণ হয় না। একদিন রাতের বেলা সুলতান মাহমুদ গজনবী মন্ত্রী পরিষদ নিয়ে তার গজনবী শহরের ভিতরে ঢুকলেন। পৌরসভা এলাকার ঢুকার পরে দেখতেছেন, ঢোকার পরে দেখে পৌরসভার যে লাইট গুলা জ্বালানো হয় সরকারি রাস্তার পাশে, ওই লাইটের আলোর নিচে বসে বসে একজন সাত বছর আট বছরের বালক তেলাওয়াত করতেছে আল্লাহর কোরআনে। এবার সুলতান মাহমুদ ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নেমে পড়লেন, এক সন্তান, গভীর রাত, আশেপাশে কেউ নাই, সবাই ঘুমন্ত, কিন্তু তুমি এই গভীর রাত্রে কেন এখানে বসে বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত করো, কারণটা কি? বাচ্চাটা ডেকে বলে, ওই আগন্তুক, আমি আপনারে চিনি না, কি পরিচয়, কোথা থেকে আসছেন তাও জানি না। এবার সুলতান মাহমুদ গজনবী নিজেই নিজের পরিচয়টা দিলেন, বাবা শোনো, আমি এই শহরের, এই এই দেশের আমি বাদশা, নাম হলো সুলতান মাহমুদ। কয় আপনি নাকি সুলতান মাহমুদ? বলে হ্যাঁ। এই কথা বলার পরে বাচ্চাটা চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, এই বাদশা শোনেন, আমার বড় কপাল খারাপ, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি বড় এতিম, আমার মা দুনিয়ায় জীবিত গরিব মানুষ। বাবা যখন ইন্তেকাল করেন তার আগে আমার মায়ের কাছে ওসিয়াত করে যায়, আমাকে যেন আমার মা কোরআন শরীফ পড়ায়, মাদ্রাসায় পড়ায়, হাফেজে কোরআন বানায়। ওই আশা অনুযায়ী, ওসিয়াত অনুযায়ী এই যে পাশেই মাদ্রাসাটা দেখতেছেন, এখানে আমার মা আমাকে ভর্তি করাইয়া দিয়ে গেছে। কিন্তু আফসোসের বিষয়, আমার বাবাও গরিব, আমার মাও বড় গরিব মানুষ। এই মাদ্রাসায় আমি এতিমখানার ছাত্র, টাকা নাই, পয়সা নাই, বাতি কেনার মতো টাকাও নাই, অন্য দিক থেকে মেধাও বড় দুর্বল। এই দুর্বলহীন দুর্বল মেধা নিয়ে আমি মুখস্থ করা পড়াটা সময় মতো মুখস্থ করতে পারি না। যেই ছেলেটার আলোর মধ্যে আমি পড়ি, ওই ছেলেটার মেধাও বড় ভালো, সময় মতো তার পড়া মুখস্থ হয়ে যায়, বাতিটারে বন্ধ করে রাতের বেলা ঘুমাইয়া যায়। কিন্তু আমার চোখে ঘুম নাই, কারণ পরের দিন সকালবেলা তো আমার সাপ পড়াটা আবার ওস্তাদের কাছে শোনাইতে হবে। এই জন্য আমি নিরুপায় হইয়া পৌরসভার লাইটের নিচে আইসা বসে বসে পড়াটা মুখস্থ করি। এলাকার মুসলমানের জন্য বললাম, যুবক, ও টাকা দিয়া তুমি দুনিয়ায় কত কিছুই করলা, এই মাঝে মাঝে এমন এমন মাদ্রাসায় যাইবা, যাইয়া মাঝে মাঝে ছাত্রদের খবর নিবা, বাবা বাড়ি কোথায়, কি করো, তোমার বাবা কি করে, তোমার মা কি করে, কেমনে কি চলো, টাকা পয়সা কেমনে দাও। এরে আল্লাহর বান্দা, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি কথাটা শোনার পরে সন্তানটারে নিজে কোলে করে উঠাইয়া ঘোড়ার পিঠে সওয়ার করালেন। এরপরে নিজের মন্ত্রী নিজের জায়গার মধ্যে নিয়ে গেলেন, রাজ দরবারে নিয়ে গেলেন। এরপরে সুন্দর করে বসাইলেন, বসাইয়া বলতেছে, এই বাবা যুবক বলো, এ বালক, এ আল্লাহর বান্দা, তুমি যে মাদ্রাসায় পড়ো, এই মাদ্রাসার পড়োর মাসিক খরচ কত? কয় এত টাকা। এরপরে তোমার বাতি কেনার জন্য কত টাকার প্রয়োজন? কয় এত টাকা। শীতের পোশাক নাই, কত টাকা প্রয়োজন হিসাব দিল। এক কথায় যাবতীয় এক মাসের খরচের টাকাটার হিসাব বের করলো। বের কইরা বারো দ্বারা গুণ খাইরা বারো মাসে যত টাকার প্রয়োজন হয়, ওই আগের দিনের খুঁটির ভিতরে ঢুকাইয়া কোমরের মধ্যে বাইধা মন্ত্রীরে ডাক দেয়া কয়, মন্ত্রী, ফজরের আজানের পর পর সন্তানের ক্লাস শুরু হয়ে যাবে, আজানের আগে সন্তান তারে মাদ্রাসায় পাঠাইয়া দাও। যাওয়ার সময় সন্তান তারে ডেকে বলে, এই বালক শোনো, আজ থেকে হাফেজ হওয়া পর্যন্ত যতদিন সময় লাগবে ততদিনের সমস্ত খরচ আমি সুলতান মাহমুদ বহন করব। এবার সন্তানটা বিদায় দেয়া দিতেছেন, সন্তান চলে যায়। সুলতান মাহমুদের চোখের কোনা বেয়ে বেয়ে পানির ফোঁটা গড়াইয়া পড়তেছে। সন্তান আবার পিছনের দিকে ফিরে তাকাইয়া দেখে সুলতান মাহমুদ কান্না করে। কি ব্যাপার, আপনি কেন এমন করে চোখের পানি সেরে সেরে কান্না করেন, কারণটা কি জানতে চাই। আপনার বুঝি আমার জন্য মায়া লাগছে, মহাব্বত হয়ে গেছে মনে হয়। কয় হ্যাঁ বাবা, তুমি একজন তো আলেম আলেম, আলেমদেরকে মহাব্বত করতে বড় ভালো লাগে। একটা কারণ, দুই নাম্বার কারণ, আমার একটা কষ্টের কারণে আমার চোখের পানি পড়ে। কি কারণ, এমন কি কষ্ট? এ বাবা শোনো, তুমি আমার জন্য দোয়া করবা, আমার দিলের মধ্যে দুইটা আশা, আজ বারোটা বছর পর্যন্ত পার করে দিলাম, দোয়া করে আমল করে করে আশা দুইটা পূরণ হয় না, আল্লাহ যেন আমার আশা দুইটা পূরণ করে দেয়। এবার সন্তান ডাক দেয়া কয়, এই বাদশা বলেন, এমন কি আশা দিয়ে আপনি কষ্ট করতেছেন, কেন এমন কান্না করতেছেন বলেন? কয় বলার দরকার নাই, দোয়া করবা আল্লাহ যেন কবুল করে নেয়। এবার সন্তানটা তারে খুব শক্ত করে ধরল, এই বাদশা জাহাপনা বলো, কি এমন আশা নিয়ে আসো?
কোন আশার কারণে তুমি আজ এতটাই ভেঙে পড়লা? আল্লাহ কোন আশাটা তোমার পূরণ করে দেয় না, আমার কাছে বলো, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। সুলতান মাহমুদ নিরুপায় হইয়া ডাক দিয়া করে, যুবক, আমার মনের মধ্যে একটা আশা হলো, বারোটা বছর পর্যন্ত ইবাদত করি, রাতের বেলা আমল করে করে বিছানার মধ্যে ঘুমাইয়া যাই, মনের মধ্যে আশা ঘুমের ঘরে যেন মদিনাওয়ালা নবীর একটু স্বপ্নে দেখতে পাই। আশাটা ভালো না খারাপ? জোরে বলেন। এবার সন্তান ডাক দিয়া কয়, এক নম্বর আশা জানলাম, দুই নম্বরেরটা কি বলে? এবার সুলতান মাহমুদ গজনবী কয়, বালক, দুই নম্বরের আশা, আমি দুনিয়ার মধ্যে ভালো মানুষের তালাশ করি, ভালো মানুষের সন্ধান করি, কি করবেন? ওই ভালো মানুষের খাদেম হয়ে যাব, খেদমত করব, তাকে আমি নিজে কষ্ট করে উপার্জিত টাকা দ্বারা তার খাবারের ব্যবস্থা করব, তার আমি সেবা যত্ন করব, আমি তার জুতাটারে সোজা কইরা দিব, এক কথায় তার খাদেম হয়ে যাইব। এই কথা দুইটা শুনে সন্তানটা চলে গেলেন। এরপরে পরের দিন রাতের বেলা সুলতান মাহমুদ গজনবী আমল করে বিছানার মধ্যে শুয়ে পড়লেন। ওদিকে ওই যে বালক কোরআনওয়ালা মাদ্রাসার তালেবে ইলম, ওই বাচ্চারা কোরআন তেলাওয়াত করে রাতের বেলা যখন মসজিদে গিয়া রাতের বেলা তেলাওয়াত করলো, তেলাওয়াত করে দুই রাকাত নামাজ আদায় করিয়া দুইটা হাত মালিকের দরবারে উঠাইয়া দেয়। আর আল্লাহর বান্দা কোরআনওয়ালা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে ডাক দিয়া কয়, দয়ার মালিক, আয় আল্লাহ, তোমার কোরআনওয়ালারে তোমার বান্দা এতটা মহাব্বত করলো, আমি বিনিময়ে তো কিছুই দিতে পারলাম না। আয় আল্লাহ, দেওয়ার মালিক তুমি, তুমি তার আশা দুইটা পূরণ করে দাও। মদিনাওয়ালা নবীর তোমার ওই বাদশার একটু স্বপ্নে দেখাইয়া দাও, ভালো মানুষের সন্ধান করতেছে সে তার সন্ধান মিলাইয়া দাও। একদিকে সন্তান দোয়া করে, অন্যদিকে সুলতান মাহমুদ গজনবী বিছানার মধ্যে ঘুমাইয়া ঘুমাইয়া আমার নবীকে স্বপ্ন দেখতেছি। এলাকার মুসলমান, এবার সুলতান মাহমুদ ডাক দিয়া কয়, পয়গম্বর, এতদিন আমি কান্না করলাম, এত আমল করলাম, কেন আপনি আমাকে দেখা দেন নাই? কয়, এটা তো আমি জানি না, আল্লাহ ভালো জানে। তবে ও সুলতান, কেন আমি এসেছি জানো? ওই যে কোরআনওয়ালার খেদমত করছিলা, ওয়াদা করে ফেলেছো যতদিন কোরআনের হাফেজ হওয়ার জন্য যা কিছুর প্রয়োজন দিবা। ওই সন্তান বালক যখন দোয়া করলো, আমার আল্লাহ ডাক দিয়া কয়, মদিনাওয়ালা নবীরে, সুলতান মাহমুদ রে ঘুমের ঘরে দিদার দিয়া দাও, আর থাকতে পারলাম না। দুই নম্বরের আশা, ও সুলতান, তুমি ভালো মানুষের তালাশ করো, সন্ধান করো। এই দুনিয়ার মধ্যে আমি নবী তো জানায়া দিয়েছি, খায়রুকুম মান আল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন পড়ে আর পড়ায় তাদের থেকে ভালো মানুষ আর এই দুনিয়ায় নাই। এই কথা বলার পর আল্লাহ নবী ডাক দিয়া কয়, সুলতান শোনো, ওই যে সন্তানটার খেদমত করছো এর থেকে ভালো মানুষ আর নাই। তার মানে একজন মানুষের খেদমত করার কারণে নবীকেও স্বপ্ন দেখে ফেললো, ভালো মানুষের সন্ধানও মিলে গেল। এই জন্য আমাদের মুরব্বীদের তাদের আবার হলো পরামর্শ হলো, নবীকে যদি কেউ স্বপ্ন দেখতে চাও, আমলের পাশাপাশি তালেব ইলমদের খেদমত করো, তাদেরকে খানা খাওয়ানোর ব্যবস্থা করো, তাদের জন্য পোশাকের ব্যবস্থা করে দাও, তাদেরকে সহযোগিতা করো, আল্লাহ তোমাকে নবীকেও স্বপ্ন দেখাইতে পারে। এলাকার মুসলমান, এই জন্য আমাদের মাদ্রাসাটা এতিমখানা মাদ্রাসা নামে পরিচয় পরিচিত। অনেক এতিম ছাত্র।